নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেক দিনই হয়েছে, বেশ কয়েকদিন হয়েছে মাসিদের বাড়িতে এসেছি, এবার তো বাড়ি যাওয়ার পালা। তো আজকে বিকেলে আমরা বাড়ি যাচ্ছি। তো এসো, তো এখন বার হব, সন্ধে হয়ে এসেছে প্রায়, তো এখান থেকে বাড়ি যাব। বেশি কথা না বলে মেশো ওদিকে গাড়ি নিয়ে বার হয়ে পড়েছে। তো চলুন আমাদের সাথে পুরো পর্বটা আমাদের সাথে সঙ্গে থাকুন, আশা করছি সব ভালো লাগবে। মন খারাপ লাগছে সবাইকে ছেড়ে আজকে আবার চলে যাচ্ছি, এসেছিলাম আনন্দ হচ্ছিল, আর সবাই
বেকার শাড়ি করতে নিয়ে আসবে।
তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা আমি নতুন এসেছি বলে মাসি দিয়েছে। আমার খুব প্রিয় রং ব্লু কালারের, তো মাসি দিয়েছে। কেমন লাগছে অবশ্যই জানাবেন, আমার তো খুব ভালো লাগছে। আর সিঁদুরগুলো সব হাতে চটকে
ছাগলগুলো ওদিকে শাড়ি খাচ্ছে।
তো চলো,
দেখো তো,
চলো চলো হিও।
ছাগল ছানাগুলো হেভি সুন্দর।
বাবা রে, তার তুলে নিচে রে, দূরে চলে যাচ্ছে, চলে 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 যাচ্ছে, ছুটে ছুটে চলে। ওই তো থাক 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 থাক, ভালো করে আশীর্বাদ করতে।
না যে আমাদের বাড়ি
ওরা মা আসছি, যেও আমাদের বাড়ি।
যাবে বলে যাবে না বললাম,
হ্যাঁ
এই চল যা,
ভালো করে আশীর্বাদ করতে, যা মারপিট কমে।
আমার করতে হবে, চল।
যাবে।
হ্যাঁ থাক না, চল।
দিদি নমস্কার করবো নাকি?
না না না,
চলে আয়। এ বল
আসছি,
আসলাম আসলাম।
সবাই যেও আমাদের বাড়ি।
দিয়াকে যেতে হবে না, দিয়া থাক।
জানে না তু মে খুদ সারা।
তুই যাবি না তো? আসলাম, যে আমাদের বাড়ি।
এই মন্দিরটা আগেও নিয়েছিলাম ক্যামেরায়। আমি আসলাম, যাবে?
আসলাম।
আসলাম,
এ বুচকি যাবে?
টাটা। হ্যাঁ
এই রে হাসিতে এ কি রে তোর বান বান্ধবী বল, বাবা ডিউটি বেরিয়ে গেছে
মামা কোথায়? হ্যাঁ মামা আসলে বলে দিও, তাহলে চলে গেছে ওরা। চল চল চল, আমাদের গাড়ি তুলে দিতে যাচ্ছি মিঠুন।
ইয়ো
আর দিয়া দি বাড়ি চলে যাচ্ছ, কেমন লাগছে? ও দিয়া দি ভাল লাগছে? ওরে বাবা রে, ভাল লাগছে মানে?
ওরে বাবা,
কেন তোমার কি ঠিকঠাক মতো যত্ন হয়নি?
মনে হয়, মনে হয়।
হ্যাঁ ভালো লাগছে মানে তোমার কি ঠিকঠাক মতো যত্ন হয়নি? যত্ন করেনি? ও আচ্ছা,
ব্যাগটা দেখা, এইটা যদি কারোর ভাল লাগে সেলফি।
হুম দিয়া দিয়ে আমাদের
সেল, বড় দিনের সেল, তাই তো?
সেল ধামাকা সেল,
দিয়ার কিন্তু মনটা ভালো নেই। তো যাই হোক, দিয়া তাও বাড়ি চলে যেতে হচ্ছে।
একশো পরোটার সাথে লুচি তরকারি ফ্রি।
দিয়ার মন ভালো? ওরে বাবারে, কারণ দিয়া এখান থেকে বাড়ি গিয়ে ও কিন্তু বাড়িতে থাকবে না, কিন্তু আরো একটা কুটুম বাড়িতে চলে যাবে, তাই তো?
বল
ওই জন্যই মনটা আনন্দ আনন্দ, গার্ডেন গার্ডেন।
এই দিল তো গার্ডেন গার্ডেন হো রা হ্যায়।
অনেকদিন পর। হাই।
বল,
এবার দুই ভাই দুই ভাই লাগছে।
ওই
আর মাসিয়া না এই যাওয়ার আগে বলে যাই, মাসিয়া এই মাঠটাতে মানে এই এখান থেকে যেখান থেকে জল দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু, আর ওই মাঠের ওই লাস্ট পর্যন্ত মাসিরা পানি ফল চাষ করেছিল।
আমার জ্যাকেট চুরি করেছে বল।
আর এই যে পচে আছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন জলের ওপরে, এগুলো কিন্তু সব পানি ফল গাছ। এখনো একটা দুটো গাছ তুললে নিচে পানি ফল আছে গাছে। আর আপনারা তো আগের পর্বেতে আপনারা দেখেছেন যে মেশো আমাদের গাড়িতে করে মেলায় নিয়ে গেছিলো। তো মেশোই কিন্তু আমাদেরকে টোটোই করে আমাদের ক্যানিং অবধি দিয়ে আসবে। ক্যানিং না, হয়তো বাইশোনাতেই পুরো দিয়ে আসবে, পুরো মামার বাড়িতেই দিয়ে আসবে।
মেশো সবে ফের জ্ঞান দিকে এসেছে সকালবেলা।
হ্যাঁ, মেশো আবার সকালবেলা ক্যানিংয়ে গেছিলো। আর মাসির গ্রুপ আছে, গ্রুপের লোক এসছে, তাই মাসিকে তাড়াতাড়ি করে মানে সেখানে যেতে হচ্ছে।
জানে না তু
আমার একটা ছিল এসটা হারিয়ে ফেলেছিলাম, ওই জন্য এটা না। একটা কথা বলবো,
বলো
হ্যাঁ পড়ে যাচ্ছিল,
ওই জুতোটা কি ছেড়ে দেবে?
বলো বলো।
ভাগ্যিস ধরেছিলাম বলে।
একটা খারাপ জিনিস হলো, সেটা হলো আমার জুতো ছেড়ে গেছে।
যাই হোক, হ্যাঁ কখন কখন ছিঁড়েছি জুতো?
কখন চিড়েছি? আস্তে আস্তে চিড়েছি,
টাকা বেশি হয়েছে।
ওই জন্য চিড়ে গেছে। তার নতুন জুতো লাগবে।
দিয়া আগে গাড়িতে উঠে গেছে, তাহলে দিয়াকে নামিয়ে দেওয়া হোক।
না
ও আর নেই।
মাসি, ওই ওই মাসি
যে আমাদের বাড়ি আসলাম।
সরাই ও আমাকে দেখা।
তুমি তো বিশ্ব সুন্দরী, তোমাকে না দেখালে হয়।
সোয়েটার গায়ে দিয়ে দিবি, আ সাবধানে যাবি।
পাটা ওই পারে দাও, পাটা রিয়ার ওপারে পা দাও।
হুম, সাবধানে যাবি।
রিয়ার, হ্যাঁ রিয়ার ওপারে পা দাও।
হ্যাঁ
হ্যাঁ হাতে দেখি একটু।
আসলাম।
হ্যাঁ নে রেখে দে, রেখে দে, গাড়ি ভাড়া করে চলে যাবে।
কি আমি টাকা টাকা নিয়ে কি করবো?
যে
ও রেখে দে, গাড়ি ভাড়া করে চলে যাবে।
আমার কাছে টাকা আছে কিন্তু অনলাইন।
ঠিক আছে
আজ থাক,
আমি ওখানে হ্যাঁ টিকিট কেটে কোথায় যাবো?
টিকিট কেটে যাবি।
আমার টিকিট কাটতে লাগবে না, আমি অনলাইনে টিকিট কেটে নেবো।
হ্যাঁ যাও দিদির যত তাড়াতাড়ি
আমি অনলাইনে টিকিট কেটে নেবো, আমি টাকা নিয়ে কি করবো?
কাঁদছে এখন আমাদের মিঠুন চক্রবর্তী। ওর মন খারাপ।
মিঠুনদা হাত মিলি না।
হ্যাঁ।
তোর বড় দিদার বলেছি তো, দুটো দিদার হয়েছে।
টাটা টাটা।
আর যা যা।
চলো মেশে চলো,
ও মা, সজন আসবে। হ্যাঁ, ফোন করো।
হ্যাঁ যেও।
এ জামা কাটাতে হবে না, পুরো একই হয়ে গেছে। সজনে।
টাটা।
আসলাম।
মুখ দিয়ে কি করে আছে।
ফাইনালি বার হয়েই পড়লাম। কত বড় একটা ছাগল। এই হচ্ছে এই জায়গার নাম হচ্ছে কালীবটতলা। আর এই গাড়িগুলো কিন্তু সব গোসাবা থেকে আসছে, ক্যানিং এ যাবে।
অবস্থা দেখা যাচ্ছে।
দিদিমা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
চলো পুরো ফিট।
আমার খুব ভালো লাগছে।
ওলে ওলে।
এই বলছি মামা তো গম গম করে দিয়ে চলে গেল, করে গেল।
মাসি কি শরীর খারাপ? মাসি শরীর খারাপ, মাসি তাই শুয়ে আছে।
মা না
ও তো গম গম করে উড়ে চলে গেল।
কই শুয়ে আছে?
তো আমরা তো বাড়িতে চলে এসেছি, মেশো আমাদেরকে ওই মোড়ে ছেড়ে দিয়ে চলে গেছে। আর আমরা
আর হাতে অনেক ব্যাগ ছিল তো, তাই ক্যামেরাটা অন করতে পারিনি।
হ্যাঁ অনেকগুলো যাওয়ার সময় দুটো ব্যাগ নিয়ে গেছে।
আর এখন রাতও হয়ে গেছে, এসে আর কিছু দেখানোর মতো নেই আপনাদের। ওর জন্য আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। তো পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার তো করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখছি, চিন্তা ভাবনা করছি, কন্টেন্ট চেঞ্জ করার চিন্তা ভাবনা করছি, অনেক রকমের চিন্তা ভাবনা হচ্ছে যে আপনাদের কীভাবে খুশি করতে পারি আমরা, তো সেই চিন্তা ভাবনাই করছি, সেই চিন্তা ভাবনা চলছে। আর ওরও তো পড়াশুনো আছে, তো ও একটু ব্যস্ত থাকে মাঝে মাঝে। তো আজকে পর্বটা আমরা সত্যিই এখানেই শেষ করে দিলাম। তো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে। টাটা। তুমি কিছু বলবে?